আহ্বানে সারা দিয়ে মহাসম্মেলন ঘটেছে এই সম্মেলন এই বার্তা দিচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌম মূল্যবোধের একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই প্রদেশের ইতিহাস হচ্ছে

সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোন শব্দ নেই এদেশের সবাই মানুষ আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই একতার বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে কারুণ্যের উচ্ছলতায় আমরা দেশকে গড়ে তুলতে চাই সর্বশেষ আমরা বলতে চাই বাংলাদেশ নিয়ে যদি কারো করার ছাদ জাগে আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে প্রতিবাদের দোষের আওতায় নিয়ে আসতে চায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না বন্ধুগণ এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ট্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবোধকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আজ মানুষেরা জেগে উঠেছে জাগ্রত মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোন চক্রান্ত করার মতো শক্তি নাই আমি সর্বোপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কবুনাহি হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা কারাঙাব জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতি আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অতন্ত্রী প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ